ভালো ভালো বাচ্চা বাচ্চা।
দেখে চলতে পারেন না মিয়া, চোখ নাই নাকি অন্ধ?
হ্যালো হ্যালো হ্যালো, ভাই সত্য কথা কয়টা বলছিলেন, মিথ্যা কথা কয়টা বলছিলেন?
আরে ভাই, এগুলো আপনার কি আর বলুম, আমি সবই মিথ্যা কথা বললাম।
জি ওকে। হ্যালো, আপনারা সবাই দেখছেন পাওয়ার নিউজ। আমরা এলাকার লোকজন থেকে শুনতে পেরেছি যে এই বিল্ডিং এর ছাদের উপরে একজন লোক আছে, সে মানুষ জন্ম এলিয়েনের মতো। তো চলেন আজকে আমরা সবাই তার ইন্টারভিউ নেব।
দেখে চলতে পারেন না মিয়া, চোখ নাই নাকি অন্ধ?
হ্যালো হ্যালো হ্যালো, এক্সকিউজ me ভাই, এদিকে আসেন।
ভাই খবর চলতেছে ভাই, ভাই আমার টিভিতে যাই ও ভাই।
হ্যাঁ, আমি পাওয়ার নিউজ থেকে এসেছি। তো আমি এখানে শুনতে পাচ্ছি যে পাঁচতলা থেকে তিনতলায় ছেক খেয়ে নেমে গিয়েছিল এরকম এক, ও সরি, যাই হোক, যে একতলায় নেমে গিয়েছিল সে 10 ডিগ্রি পরে পরে দোতলায় উঠছে।
তিনটা লাইন না ভাই, একটা লাইন আমি তিনটা লাইন। জি ভাই
সে শুনেছি যে সে একজন মানুষ কিন্তু এলিয়েনের মতো আচরণ। তো এলাকার লোকজন তার অনেক প্রশংসা, মানে অনেক জঘন্য জঘন্য প্রশংসা করছে।
অবশ্যই ভাই
তো শুনেছি সে দোতলা ছাদে আছে, তো আমরা কি তার সাথে দেখা করতে পারি? সে কি আছে?
আছে ভাই, অবশ্যই। হ্যাঁ আমার ভাই লাগে, হ্যাঁ হলো 2 নাম্বার, আমি হলাম 3 নাম্বার। আহেন ভাই।
ও ও ভাই, হ্যালো, আমার নাম নাইস টু মিট you.
হ্যাঁ ভাই বুঝছি ভাই।
আপনার নাম কি?
ভাই আমার নাম হিমেল ভাই, আমার কি ভাই টিভিতে দেখাইবো ভাই, আপনার এই যে টিভিতে দেখাইবো ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার চ্যানেলের নাম হচ্ছে পাওয়ার লক,
পাওলা টিভিতে ওই সবাই দেখেন, এই যে আমি
পাওয়ার লক। এবং আমার চ্যানেলে যত লোকজন দেখে তারা সবাই মানে নেটওয়ার্কের বাইরে, যারা যারা পাস সেবন করে তারাই দেখবে আমার চ্যানেল।
ও
চলেন ভাই, আগে যান আপনি।
আচ্ছা আহেন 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 ভাই, ওই যে নেশা করব ভাই আমার।
ও ভাই, আমি তো এলিয়েন জনক কোনো লোক
দেখতে পাচ্ছি না।
ভাই এত বড় এলিয়েনটারে আপনি দেখেন না
কি, এটা আবার কারে লইছ?
ভাই, আপনার ইন্টারভিউ নেই
ইন্টারভিউ নিতে আইছেন তাহলে?
জি ভাই, নাইস টু মিট you.
ওকে ওকে, তাহলে আপনি কোন চ্যানেলের ইন্টারভিউ নিতে আইছেন?
ভাইয়া বসি,
ওকে ওকে, বসেন।
ভাই,
বসে
না, ইটের মধ্যে বসেন না, কারণ বসেন, যেহেতু নিউজ নিতে আসছেন তাহলে বসেন।
এই যে আনবো সস্তা সস্তা
যাক, আমার কোনো মান সম্মান নাই, আমার কোনো অপমান লাগে না।
না ওকে, আপনি পারলো কোম্পানির না, আপনি বসেন।
আপনি কি বসবেন?
না আমি দাঁড়ায়, আপনি
না থাক থাক, তুইও বস, জুতাটা খুলে ওইখানে বস।
দাঁড়ান, সস্তা জোগাড়।
আপনি বলেন কি কি জন্য এসেছেন বা কি ইন্টারভিউ নেবেন, আমাকে বলেন।
আমি আমার চ্যানেলের নাম হচ্ছে মানে পাওয়ার ল।
আপনাকে আমি এই মুহূর্তে একটি কথা বলি, ঠিক আছে?
বলেন।
আমি কিন্তু সব নিউজে আমার ইন্টারভিউ দেই না। আপনি যেহেতু পাওয়ার ল কোম্পানি থেকে এসেছেন, কারণ আমি পাওয়ারটা সেবন করি, তার জন্য আমি আপনাকে আপনার নিউজ চ্যানেলটা আমার খুবই ভালো লাগছে, তার জন্য আমি ইন্টারভিউটা দিয়েছি।
আচ্ছা, আপনার কণ্ঠ তো অনেক সুন্দর, তো একটু বলেন না পাওয়ার ল।
পাওয়ার
খুব সুন্দর, thank you. আর মূলত আমার কথা হচ্ছে যে আপনার আশেপাশে আমি ময় মুরব্বী হিয়াল কুত্তা যা আছে বিলাই মুরগি, আমি সকলকে আমি বলছি যে এরকম কোনো লোক আছে যে সে খুব ফেমাস। আমি শুনেছি যে এই জায়গায় কোনো টেলিভিশনের লোকজন যে ক্যামেরায় সাপোর্টই খায় না, আপনার চেহারা মানে আপনার কথাবার্তা মানে ওই চ্যানেলে সাপোর্টই খায় না। আপনি ফুল HD 3D নাকি 4D?
আমি
HD।
হ্যাঁ ঠিক আছে, কারণ আমার যে কথাবার্তাটি আমি যেসব কথা বলি বার্তা বলি এগুলা মনে করেন,
শুনেছি যে ওগুলা বলে সব নেটওয়ার্কের বাইরে এলিয়ানরা শুনে।
হ্যাঁ, তার জন্য কোনো টিভিতে বা ফোনে আমার কথাবার্তা।
ও ভাই, হ্যালো ভাই, নাইস টু মিট you. আমার নাম, Yes, আমার নাম।
ও nice to meet you. Okay, তাহলে আমার নামটা জানবেন, আপনি যে আটটা সরাই দিবেন।
আপনাকে বলবো আপনার মান ইজ্জত আছে।
যাক, অপমান যেহেতু করলেন মনে নিলাম না, কারণ প্রথমবার আইছেন।
আচ্ছা ছোট ভাই, এটা কি সত্যি যে সে পাওয়ার সেবক? মানে সে শুনেছি যে পাঁচতলায় থেকে একতলায় নেমে গেছে ছ্যাক খেয়ে।
আরে মেয়ে, সেকা সোকা কিছুই না। হ্যাঁ, মানুষের সেকা দিতে দেয় কট খাইছে, মানুষ মাইরা মুইরা সব নিয়ে গেছে গা। এরপরে বাবা
এই বলছেন, এগুলো কি আসলে সত্যি?
আসলে ভাই, হ্যাঁ ভাই, একবারে নষ্টা। মাইয়া মানুষ দেখলে, রাস্তাঘাটে দেখলে এমন ভাবে টিজিং করে,
হ্যাঁ,
হেই হেই বেটা, হেই থাম থাম, তুই দিয়ে আমার অপমান করতেছিস, তুই বেটা বেশি কথা কইতেছিস, চুপ চুপ চুপ।
মায়া মানুষের জুতার বাড়ি তো খায় খায়। আরে ভাই, অপমান না ভাই।
এই ভাই আপনি কি বলবেন, আপনি আমাকে বলেন, ওকে কিছু না, কারণ ও আমার শিষ্য তো, ও কিছু বুঝে না।
আমি শুনেছি আপনি ডাইরেক্ট 2 নম্বর সমাজের লোকজনরা বলে, আর আপনার ছোট ভাই নিজে বলছে আমি 3 নম্বর, আমি তার ছোট ভাই।
হ্যাঁ, কারণ এটা তো আমার ছোট ভাই, ওকে আমি সব আমার শিক্ষা দিয়ে আমার থেকে বড় টপ লেভেলের করি, ঠিক আছে?
আপনি কি তার থেকে কিছু শিখতে চান?
ভাই, হ্যাঁ থেকে শিখছিলাম, বিদেশ থেকে কামায় কমায় দুইটা বিল্ডিং উঠাইছিলাম, হ্যাঁ থেকে শিখা দুইটা বিল্ডিং শেষ।
হ্যাঁ
সবাই পায়ের নিচে দুইটা জুতো আছে, আর হ্যাঁ বাইতে এই ছাদের উপরে বহা। কবে যে হ্যাঁ ছাদও যায়, আমার ছাদও যায়, লাস্টে মাস্টে রাস্তায় প্লেট নিয়ে বইতে হবে, এছাড়া কোনো উপায় নাই ভাই।
তো ভাই, হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার ক্যামেরা ট্যামেরা মাইক টাইক সবই তো রেখে দেবো, যে অবস্থা দেখা যাইতেছে। মানুষের বিল্ডিং টিল্ডিং, ছোট ভাই বড় ভাই মুরগি টুরগি যা কিছু আছে সবই তো খাইছে, সবাই খুলে। আপনি পাঁচতলায় থেকে একতলায় কেন নেমেছেন?
আরে ভাই কি বলবো আপনার এই দুঃখের কথা, আমি একটা মানে রিলেশন তো একটা দুইটা করে নেই, এ পর্যন্ত 200-250 করে ফেলেছি, কিন্তু যখন 195 নাম্বার রিলেশনের পরে থেকে একটা মেয়ের সাথে রিলেশন করলাম, 56 নাম্বার যে মেয়েটা খুবই ভালো লাগছিল, ঠিক আছে?
হুম, আমি জানি যে হুম
তাকে বিয়ে করবো বিয়ে করবো, তার জন্য সব টাকা পয়সা দিয়ে দিলাম।
হুম
পাঁচতলা বাড়ি ছিল, এক ফ্ল্যাট বিক্রি করে তার নামে করে দিলাম।
হুম হুম, জি,
পরে সে কি করলো, মানে বিয়ের আগে দিয়ে দিয়েছিলাম তো, সে আমাকে ছেঁকা দিয়ে ওই ফ্ল্যাট বিক্রি কইরা,
হুম, মানে ছেঁকাটাকে মানে ছেঁকা দিয়ে পাঁচতলায় থেকে একতলায় কেন নামলেন?
হ্যাঁ এক মানে এক সে টাকা নিয়ে সে চলে গেছে অন্য ছেলের সাথে।
সে টাকা দিয়ে কি করলো? মানে
যাই হোক, সেটা আর দুঃখের ব্যাপার তো, আপনি সবকিছু আর বলা যাবে না।
জি, আপনারা সবাই শুনতে পারলেন যে পাওয়ার চ্যানেলে শুনতে পাচ্ছেন যে এলিয়েন জনক মানুষটা সে কত কষ্টের কথা বললো, পাঁচতলায় থেকে একতলায় নেমে গেছে। এবং তার ছোট ভাই 3 নম্বর, সেও বলেছে যে সে বিদেশ থেকে এসে দোতলা বিল্ডিং উঠেছিল, তো তার সাথে পাওয়ার করতে করতে সে একতলায় তার দুইটা বিল্ডিং সেটাও বিক্রি করে ফেলাইছে। যে তার এ ভাইটাকে দেখতে পাচ্ছি সে খুব পাওয়ারজনক একজন লোক।
হ্যাঁ, এটা অবশ্যই, কারণ আমাকে দেখলে সবকিছুই ডরায়। কারণ আপনি দেখেন আশেপাশে কত কিছু আছে, সবকিছুই কিন্তু একটা মানুষজন আছে। শুধু আপনি আসছেন আমার ইন্টারভিউটা নিতে, শুধু আপনি আপনি আশেপাশে তাকিয়ে দেখেন শুধু গাছপালা ঘর বাড়ি, কিন্তু কেউ রাস্তার আশেপাশে নেই। আপনি তাকিয়ে দেখেন।
জি জি জি, আমি সেটা দেখতে পাচ্ছি যে গাছ আছে ফল নাই, কিন্তু দেখেন গাছ আছে ফল নাই।
অবশ্যই,
আপনি আপনি থাকলে অবশ্য সে এলাকায় গাছ হবে ফল হবে না, কারণ
কারণ আমি আপনাকে বলি, কারণ আমাকে দেখলে সবাই ভয় পাই তো, তার জন্য রাত হলে ফল সবাই চুরি করে নিয়ে যায়। কারণ জানে যে দুপুরবেলা বা সকালবেলা যদি আমার চোখে পড়ে তাহলে তো তার থেকে আমি সবই রেখে দিব, কারণ আমার পাওয়ার সেবন করা লাগে, তার জন্য আমার তো টাকা লাগে।
ও
কারণ এই যে দেখেন আমার পাঁচতলা বাড়ি আছিল, ছেঁকা খেয়ে আমি একতলা করেছি। তারপরে আবার মনে করেন এই যে যত দুই নাম্বারই দান্দা মান্দা আছে এইসব করতে করতে আবার এই যে আরেকতলা উঠাইছি, এখন দোতলার মধ্যে বসে আছি। এই যে আমার ছোট ভাই যে কথা তো বলছেন, হ্যাঁ 3 নাম্বার বানাইতেছি ওকে, যাতে
হ্যাঁ, 3 নম্বর, 3 নম্বর মানে 2 নম্বর আপনার থেকে মানে সে শিক্ষা অর্জন করতেছে, সে 3 নম্বর থুকু মনে করবেন না, পাওয়ার চ্যানেল তো এটা মনে করেন সেবন করতে হলে 200 টাকা লাগে পার পিস প্রতি, ঠিক আছে?
হ্যাঁ না ওকে ওকে বলেন, হ্যাঁ
তো আপনি কিছু মনে করবেন না। তো আপনি 3 নম্বর ভাইয়ের সাথে আমি দোতলা এই একতলায় থেকে তিনতলার ওঠার কিছু ব্যাপারে আপনি তো বললেন যে তিনতলায় উঠবেন অনেক কষ্ট অর্জন কইরা, তো তিনতলায় কিভাবে উঠেছেন সেটার আমি এটা দেখি যে কিভাবে উঠেছেন।
ওকে।
হ্যালো 3 নম্বর ভাই, এই যে সে একতলায় থেকে অনেক কষ্ট অনেক দুঃখ বেদনা দিয়ে অর্জন করেছে, তিনতলা বিল্ডিং উঠেছে, তার ছাদের উপরে আমরা ইন্টারভিউ নিচ্ছি পাওয়ার।
হ্যাঁ ভাই বলেন।
তা আপনি কি কিছু বলতে পারবেন যে সে এই বিল্ডিংটা তার কোন যোগ্যতা থেকে উঠাইছে? একটু সুন্দরভাবে বলবেন, সত্যি করে বলবেন, অর্ধেক মিছা বললে সমস্যা নাই, বলেন আপনি।
ভাই আমি সত্যি রকম নাই মিশা রকম?
আপনি প্রথমত সত্যি কথা বলেন, সত্যি কথা আসতে বললেন মনে হইতেছে যে আপনার ভাইয়ের মাথায় সমস্যা।
ভাই এদিকে আহেন, এদিকে আহেন। ভাই ওই মাইনষের দান্দা দেয় নাই, আমারে দান্দা দিয়া আমার দুইটা বিল্ডিং পেয়েছে, যে বিল্ডিং উঠেছে। আর পাওয়ার লোক তো খাই দিন রাত 24 ঘন্টা। আবার ভাই কাহিনী হয়েছে কি জানেন, আমি কষ্ট মষ্ট করে
এই দাঁড়ান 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 দাঁড়ান, এই দাঁড়ান, এই আপনি একটু দিক তাকান।
শালার পুত, তোর এতদিন আমি খাওয়াইলাম, বললাম তুই সব মিথ্যা কথা বলছিস, তুই সব সত্যি কথা বলছিস। শালার পুত, যা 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 শালার পুত, যা।
তুমি আমার মারছো না, তোমার লাগে কাটটি মাটি আটটি, তোমার লাগে আর জীবনে কথা কম না, জীবনেও না, মইরা গেলেও কথা কম না,
ভাই আমি আমার ভিডিও করছি, ঠিক আছে? আচ্ছা ভাই হুন হুন হুন, এদিকে এদিকে আমার বগলে একটা কথা কই, হুন না যা, হুন না যা, এদিকে তোর আজকে রাইতে বেলা আমি সাথে সব বেঁচে তোর আমি পাওয়ার সেবন করাম, এদিকে আমার কাছে আয়, আমার কাছে।
বুঝছো?
তুই আমার কাছে আয়, তুই আমার কাছেই বস, তুই আমার বগলে বস। আচ্ছা ভাই হয়ে গেছে, আপনি 2 মিনিট আলাদা এদিক তাকান ভাই।
ও তো ভাই আপনাকে কি সমস্যা অঙ্ক মিলছে?
হ্যাঁ ভাই অঙ্ক মিলেছে, আপনি এদিকে তাকান।
আচ্ছা ঠিক আছে। তো আমার পরের প্রশ্ন হচ্ছে যে শুনেছি নাকি আপনি অনেক মেয়েদের জীবন নষ্ট করে দিয়েছেন।
হ্যাঁ এটা আমি অবশ্যই করেছি।
তো তো অনেক মেয়েদের জীবন নষ্ট করে রাস্তায় নামিয়ে দিয়েছেন, তো এটা কিভাবে সম্ভব? জীবন নষ্ট করে রাস্তাঘাটে সে পাগলের মতো চলতেছে, এটার ব্যাপারে একটু কিছু জানতে পারি আমি?
এটা ভাই আমি তো সবাইকে বলি না, আপনারে আমি পার্সোনাল ভাবে বলি, ঠিক আছে?
জি জি জি
আপনি কাউকে বললেন না, আমার কাছে আছেন, কারণ ছোট ভাই শুনলে সমস্যা।
জি, আমার খারাপ কথা শুনতে অনেক ভালো লাগে।
ও ভালো লাগে, কারণ ভাই এই যে দেখেন একটা মেয়ের জীবন আমি কিভাবে নষ্ট করেছি, তার সোনা গয়না টাকা পয়সা ছিল না, ওগুলা সব প্রত্যেকটা মেয়ের সাথে রিলেশন করছি, আর ওগুলো আইন আইন আমি এই যে বাড়ি ফাড়ি আর প্রতিদিন মনে করেন 100 পিস 150 পিস 200 পিস করে পাওয়ার সেবন করেছি।
জি। হুম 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 হ্যাঁ।
এভাবে আমার টাকা পয়সা সব নষ্ট। অবশেষে দেখি সব মেয়ের সাথে রিলেশন করে টাকা পয়সা খেয়ে তারপর 5টা মেয়ের সাথে মন দিয়ে রিলেশন করলাম, ওগুলাই আমাকে খেয়ে মেয়ে ছেড়ে চলে গেল।
হুম হুম
তারপরে এখন আর কি করবো, ছোট ভাইটা বিদেশ ছিল, পরে ওর বিল্ডিং দুইটা বিক্রি করে আমি খেয়ে ফেলছি।
হুম হুম।
এগুলো আবার ওকে বললেন না, ঠিক আছে? এগুলো আপনার কাছে রাখেন আর আমার কাছে পার্সোনাল হিসেবে।
ও তো এই তিনতলা বিল্ডিং কি আপনার থাকবে নাকি আপনি পাওয়ার সেবন করবেন?
এটা তিনতলা বিল্ডিং তো থাকবে, যে মনে করেন আজকে আবার একজনকে আসতে বলছি, তো একটু পরে ওই লোকটা আসবে, ছোট ভাইটাকে নিচে পাঠিয়ে দিব, তারপরে এই বিল্ডিং আবার মনে করেন আবার একতলা বিক্রি করে ফেলাম, কারণ আমার পাওয়ার সেবন করার টাকা নাই তো, বুঝলেন?
ও
এই বিল্ডিং উঠামো বিক্রি করবো, এভাবে আমার জীবন চলতেছে বর্তমানে।
জি। আর ওই নারীকে ওই যে নারীকে আপনি যে কয়টা নারীর সাথে যে আপনি জীবনটা ধ্বংস করেছেন, তো সে তার সাথে তার থেকে যে সময় টাকা চাইছেন, তো সত্য কথা কয়টা বলছিলেন, মিথ্যা কথা কয়টা বলছিলেন?
আরে ভাই এগুলো আপনার কি আর বলুম, আমি সবই মিথ্যা কথা বললাম।
জি।
কারণ এই যে, কারণ কেন, কারণ ছোট থেকে বড় হয়েছি তো, এই পাওয়ার সেবন সেবন করতে করতে আমি সবার লগে মিথ্যা কথা কই, তাহলে আমার গার্লফ্রেন্ডের সাথে আমি কিভাবে সত্য কথা বলবো আপনিই বলেন?
হুম হুম। ও হুম
তার জন্য আমি সবার সাথে মিথ্যা কথাই বলি। আর এই যে কানে কানে একটা কথা বলি, এই যে আমার ছোট ভাইটা আছে না, ওকে আমি মিথ্যা কথা বললে বললে পাল্টাছি যে ওকে একটু আগে বলেছি তো পাওয়ার সেবন করাবো, এটা আমি করাবো না, ঠিক আছে?
হুম হুম। তো তা আপনার ছোট ভাই কি আপনার থেকে কিছু শিখছে?
আমি এইভাবে বসে আছি। অবশ্যই শিখতেছে, না শিখলে কি আর আমার সাথে থাকে আর আমার কথাবার্তা শোনে?
হুম। ও আচ্ছা ঠিক আছে।
আপনি বলেন।
আচ্ছা ওকে। তো আমরা যা শুনতে পারলাম যে ভাই মানুষজনকে এলিয়েনের মতো তার চিন্তা ভাবনা, সে অনেক নারী জীবন নষ্ট করেছে, উপর থেকে নিচে নেমেছে, হাফ ডাউন হাফ ডাউন মানে বাবা পাওয়ার এইসব, মানে তার অনেক ক্ষমতা অনেক।
অবশ্যই
তার 3 নম্বর ভাইয়ের কাছে আমরা যাই।
অবশ্যই
জি।
পাল্লো চ্যানেল থেকে। তো এই 3 নম্বর ভাই, আপনি কি তার কাছ থেকে কিছু শিখেছেন? তো 3 নম্বর ভাই, আপনি তার কাছ থেকে কি অর্জন করেছেন তো একটু বলেন।
ভাই বেশি কিছু অর্জন করি নাই, খালি ওই যে আমার একটু খাওয়ায় তো পাওয়ার মোর খাওয়ায়, এই কারণে মনে করেন হ্যাঁ মিশা কথাটি যেটি কয় ওটাই আমি চাপা দিই, এই সত্যি বানাই এটুই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ভাই আমার আবার সত্যি হওয়ার ইচ্ছা তো, আমি সবসময় সত্যি কথা কি লিখে জানি কয়ে আলাই।
ও হ্যাঁ হ্যাঁ।
একটা সত্যি কথা কমু ভাই এসে না হনে কানে কানে ভাই মনে করেন হ্যাঁ এমন বাটপারের বাটপার, আপনারা মনে করেন এতক্ষণ যা কিছু সবই চাপা, এই ক্যামেরা কুমেরা নিয়ে বাইতে যেতে পারেনি, এটাই আমার সন্দেহ।
জি কন। হ্যাঁ কন। হ্যাঁ জি।
আর দ্বিতীয় কথা ভাই, আপনি মনে করেন একটু পরে দেখেন আপনার পেন লগে থাকেন, ওই বাঘের খাঁচা নিয়ে মনে করেন বাইতে যেতে হইব, এছাড়া আর কিছু করার নেই
ভাই এটা কি সত্যি?
ভাই। আসলে হইল নেশা খুব, সারাক্ষণ নেশা করে, আর নেশার লিগা টাকা পয়সা না পাইলে মানুষের এমনি করে মনে করেন বাকিটা তো বুঝছেন কি মেয়েটাতে।
যে আপনি তো 3 নম্বর ভাই, তো আপনি যে কথা বলছেন এটা সত্যি হইতে পারে, এটা আশা করি। তার চেহারা দেখলে আমি প্রমাণ পেয়েছি। আর রাস্তাঘাটে আসার সময় অনেক লোকজন বলছে যে সে অনেক খতরনাক,
আরে ভাই খতরনাক মানি।
যে সে পাওয়ার সেবন করে, তার অনেক পাওয়ার। তো আপনি আমার বাঘের খাঁচাটা নিয়ে নিচে যাওয়ানোর একটা ব্যবস্থা রাখেন, মাইক মুইক এগুলো আপনি যা বলছেন আমার তো আপনি বাঘের খাঁচা ডিব্বা দিতে চাই। আচ্ছা ভাই।
আরে ভাই একটা কথা শোনেন।
আচ্ছা আচ্ছা, শোন শোন, আমার কথা শোন।
হ্যাঁ
এই বেবি, সবসময় সত্য কথা কস কিন্তু একটুখানি মিছা কথা ক। আর আমি যা যা কই তুই সব খালি হ হ করবি, ঠিক আছে? আর চুপ থাকবি তুই।
ভাই আমি যা কইছি কিছু কিন্তু মনে রাখেন না, সব ভুলে যান, আমি কিছু কই নাই আপনারে।
জি না ভাই, আমি তো মন বাইতেই থিয়েছি, আমি কমু কি। আচ্ছা যাক, তো মূলত ভাই আপনার আমার চ্যানেলে যে কথাগুলো বলছেন এগুলা যদি আমি আশা করি যে নেটওয়ার্কের বাইরে যারা এলিয়ানরা আছে তারা সবাই শুনবে এবং কিছু শেখার চেষ্টা করবে যে আপনার চরিত্র।
তোর মতো পবিত্র।
জি জি জি
হয়তো আমার মনটা খারাপ, কারণ আমি অনেক পাওয়ার সেবন করি, তো আমি সবার মনে আঘাত দিয়ে দিই।
জি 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 জি
কিন্তু আপনিও খুব ভালো লোক, আপনার সাথে আমার ইন্টারভিউ দিয়ে আমার অনেক ভালো লাগলো।
হুম জি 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 জি।
আপনি আবার আসবেন আমার কাছে।
আমি অনেক আশাবাদী যে আমি আমার বাঘের খাঁচা নিয়ে নিচে যেতে পারি কিনা, আমি সেটা নিয়ে খুব টেনশনে আছি। তো আপনার আপনার যে চরিত্র, যে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সবার চেয়ে জঘন্য নর্দমায় যে ফুল জমে সেই ফুলের মতো আপনার চরিত্র পবিত্র। তো
আপনি কি ভাই এখানে আমাকে অপমান করলেন?
জি না, আপনার মান সম্মানে নাই, আপনার থাকবে অপমান, এটা আপনি জানেন।
ও ঠিক আছে, আমার মান নাই, অপমান করে লাভ নেই।
জি, এটা আপনি 3 নম্বর ভাইও জানে আপনি কতটা ফুলের মতো পবিত্র।
হ্যাঁ, আমার 3 নম্বর ভাইটা কিন্তু খুবই ভালো, কারণ ও আমার সব কথা শুনে।
তো আমিও আমিও জানি যে আপনার চরিত্র কতটুকু পবিত্র। তো আজকে আমার এই পাওয়ার চ্যানেল থেকে তো আমি বিরত নিব। তো আমি খুব আপনার ইন্টারভিউ নিয়ে খুব খুবই আমি মানে কি বলে প্রকাশ করি, মানে খুব ফিল করছি, কি ফিল করছি এটা আমি পরে গিয়ে বাসায় গিয়ে চিন্তা ভাবনা করবো না, কারণ আমার দেখা যাচ্ছে আমার কিসের জানি একটা চাপ এসেছে, তো আমার বুকে অনেক কষ্ট হচ্ছে। তো ভাই আমি আসি।
ওকে ওকে, আপনি আসতে পারেন, কিন্তু যে আপনার এখানে সাইডে কথা আছে তো আপনার সাথে, আপনি কোথায় নেন?
জি।
ওকে, এখন তো বলা যাবে না, কারণ এখন এই খোলা তো, ওই যে আপনার ক্যামেরা ট্যামেরা চালু তো, এখন কিছু বলবো না, কারণ এটা আপনার সাথে পার্সোনাল, বুঝেন না আপনি।
ও তো ভাই এখনই বলেন, কারণ আমার দুই ও ও ও ও
ওখানে আপনার তো মনে করেন কিডন্যাপ আমি করতে পারি, এটা তো ঠিক না। আপনি পার্সোনাল ব্যাপার বুঝেন, কিন্তু আপনি পার্সোনাল এটা আমার কথা।
জি জি, হুম।
ওকে,
যাক, তো ভাই তাড়াতাড়ি শেষ করেন, আমার বুকে অনেক অনেক চাপ চাপ আইতাছে, তো তাড়াতাড়ি শেষ করেন। 3 নম্বর ভাইয়ের কাছে যাই। তো ভাই 3 নম্বর ভাই, আমি এখন আপনাকে গুড মর্নিং গুড নাইট একসাথে দিয়ে চলে যাবো এখান থেকে, তো আপনি কিছু বলেন। নম্বর ভাই, তো 3 নম্বর ভাই মিথ্যা কথা অর্জনকারী ভাই, তো আজকের মতো আমার ইন্টারভিউ শেষ।
হ্যাঁ ভাই,
তো আপনাকেও দেখা যাচ্ছে আপনি প্রায় পাওয়ার সেবন করতে করতে প্রায় মানে পাওয়ার সেবনকারী হয়ে গেছেন।
জি ভাই।
তো তো আমার চ্যানেল থেকে আপনাকে যে ভবিষ্যতে আপনি খুব মানে কি বলবো আর, আপনি খুব খারাপ লোক এটা আমি জানি, আপনার বড় ভাই তার চেয়ে জঘন্য, কারণ পাওয়ার ল। তো ভাই আজকের মতো আসি, তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনাদের প্রশংসা সেন সমাজে হিয়াল কুত্তা ময় মুরব্বী যারা আছে, ময় মুরব্বী কুত্তা মুরক থোরক, তাদের কাছ থেকে সেন ভবিষ্যতে ভালো কিছু শুনতে পাই। ও এরপর থেকে আমি সেন খুব ডিফেন্স নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো ধন্যবাদ।
ভাই আমার মতামত হলো, আমার এই যে তাড়াতাড়ি টিভিতে দেখায়, আর মনে করেন আমার বাইরে যখন এলিয়েন জগতের মানুষ মনে করছে, তাহলে এলিয়েনের মতো একটা ফেস দিয়ে দিবেন।
হুম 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 জি
আর আমার মনে করেন একটা নায়ক বানাইবেন, যেন মাইয়ারা দেখলে, আমি তো অন্তত প্রেম টেম করি না, আমার ভাই করছে, আমার সেখানে একটু শাহরুখ খান সুরুখ খান মনে হয়, বুঝেন নাই?
হুম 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 হুম
আর ভাই আপনার আরেকটা কথা কই, লন এই সুযোগে আমার লয় যান গা, নয়তো পরে বাস খেবে না।
কোন?
হেন
আচ্ছা লন যাই, তারা
ভিডিও চালু করলাম।
হ্যাঁ ভাই আসি আসি ভাই, আসি আসি।
এই এই ভাই, এই ভাই, এই ভাই, কই যাও? এই ছোট ভাই, এই ছোট, এদিকে এদিকে, এই তারা এদিকে এদিকে।
স্টপ কর,
হ্যালো, এই কারণ কারণ এই শুধু আমার ছোট এদিকে।
ভাই
পরে তো আমি পাওয়ার খাওয়ানো বুঝেছি, তুই তো আমার ছোট ভাই। তাহলে ল ওই নিউ সালারে পরে ফিডিং দা, আর মাইক মুইক ক্যামেরা আমরা খাইয়ে দিই, ঠিক আছে?
তাইলে ভাই আমি নিচে যাইগা, আপনি কামটা একবার ওকে ভাবে মেরে দিবেন
আচ্ছা তাহলে তুই কি আর কইস না, আবার মনে করি এমন নিউজ মিউজ থাকলে আবার লইবি, ঠিক আছে? এমনি ফিডিং দিয়ে দিই।
ভাই। এরপরে আমি শুনছি বড় নিউজ আলাইব, ওইটার লয়ে মনে করেন এটা লয়ে তো সামান্য মোবাইলটা ক্যামেরা করছে, পরের ডার লগে ভাই ভালো দামি জিনিস আছে, এটারে আপাতত ফিডিং দা চলেন কয়েকদিন, 5-6 দিন পরে আমি বড়টা নিয়ে আমবো।
ও হ্যাঁ,
তাইলে ভাই
তাহলে লাগলে ওরে মনে কর আরো টাকা পয়সা দে, ওরে লই আয়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ভাই, তাইলে আমি যাই ভাই এটারে তাইলে।
ওরেও ফিডিং দিমু, তাহলে যা। আচ্ছা তাহলে তুই ওই নিউজ আল্লাহ লয় কোনো দেখা মেয়া করিস না, ঠিক আছে? তুই একলা চিপাই মাপাই যা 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 যা, ঠিক আছে?
আচ্ছা ভাই, ওইটা আমার জিজ্ঞেস কর।
যা, আর একটু পর আমি ফোন দিলে আয় পড়ি, যা।
আচ্ছা ভাই।
ভাই আপনি ছোট ভাই তো গেলে আমার কি করবেন, আমার ছাইরা দেন আমি যাইগা।
না না, তোর লগে একটু কথা আছে, তুই দাঁড়া, আমি তোর লগে একটু কথা আছে, আমি আইতেছি। শরীর অনেক টায়ার্ড, তুই হাঁটতেও পারি না, ঠিক আছে?
ভাই লন ভাই।
তুই আমার লগে আয়, তোর লগে আমার পার্সোনাল অফিসে লয়ে তোর লগে কথা কই।
ভাই আমার মন নাই মনে মিস কথা কইতাছে, আপনি আমার ফিডিং মিটিং দিয়ে দিবেন।
না না, আমি ওরকম চরিত্রের লোক না, ঠিক আছে? আর তোর ফিলিং দিলে কি এরকম মনে কর ইমি লাগে, তোর পার্সোনাল ভাবে লেগে গেছে, তুই বোঝস না।
আচ্ছা ভাই, দোয়া করি যেন আপনার পরিকল্পনা মিস হয়, সত্য না হয় আপনি।
ইনশাল্লাহ। তা আর তুই পরবর্তীতে আবার পাবি আমার কাছে, ঠিক আছে?
অবশ্যই আগে
তুই আমার কোন অফিসে ঢুকবি যে দেখ, এটা হইলো মনে কর ডিজিটাল চায়না ভাঙ্গা অফিস, ঠিক আছে? এখানে সব মনে কর কুত্তা মারা মুরা থাকে, অপার নাই, সব ভালো লাগে। তুই এই অফিসে ঢুকবি নাকি ওই অফিসে ঢুকবি?
ওই অফিসে মানে এই অফিসে আর কি কি কাজ চলে?
এখানে সব আমি মনে কর পারমাল ডালাই মালাই ট্রেন মিন চালাই, বুঝছিস না?
জি জি।
এখানে সব এটি খাই।
তো মূলত আমি তো এসব সেবন করি না, তো আমি এই অফিসে থাকলে আমার কি হবে?
তুই চল তাহলে এটা ঢুক, আয় আয়, ঢুক ঢুক তোর।
ভাই আমার তো বুকটা মিশে কথা কইতাছে যে আপনি আমার কিছু কইরা হবেন না।
না না, তোর পাওয়ার সেবন কেন? ঢুক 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 ঢুক। ভাই যে আর আমার স্যাংটা ভাই, ঠিক আছে? মেশিনটা লইয়া তলে কি আছে সবাই কেউ না তোর বাইক বন্ধ করে ঠিক আছে? সবাই তুই মাইক দে, মাইক দে, ক্যামেরা ক্যামেরা বাইক।
ভাই আমার লগে তো আছে ভাই এক মিষ্টি।
একই তাহলে তোরা চুপ করে আমার দিয়ে দে, ঠিক আছে? এটা যাতে কোনো না দেখি, ঠিক আছে? রাখছি। তারপর এই যে তোর মনে কর ক্যামেরা গো, ক্যামেরা কই তোর?
ভাই আরো আছে
তোর ক্যামেরা,
ভাই, ক্যামেরা যদি নিয়ে যান আপনি তো যে আপনার যে চরিত্রটা এটা তো এলিয়েন জগতের এলিয়েন কর্তৃক দেখতে পারবেন, বুঝলেন না?
ঠিক আছে? আমার চরিত্র এলিয়েন তুই গেঞ্জি দেখান লাগবো, এটা সুন্দরভাবে আমার এলিয়েন বন্ধু ভাই ব্রাদার, আমার ফলোয়ার যারা সবাইকে দিয়ে দিবি, মনে যেন থাকে।
জি জি।
আর তাহলে তোর গেঞ্জিটা আমি সুন্দর তোর গেঞ্জিটা আমার দিয়ে দিবি।
ভাই গেঞ্জিটা দেওয়া যাবে না, আমার পকেটে মানে কিছু আছে, যদি লাগে আপনি নিতে পারেন, কারণ গেঞ্জিটা আমার প্রেমিকা দিছে তো বুঝেন একটু ইমোশনাল লাগে।
আর তুই মাইক ধর কেন? যাক, তুই আমি অনেক প্রেম করছি, আমার গেঞ্জি তোর মনে গেঞ্জিটা দিছিল, যাক তোর গেঞ্জিটা দিয়ে দিবি, ঠিক আছে?
জি জি।
আর আমার ভিডিও করে সুন্দর করে দিস.
আচ্ছা আচ্ছা, আপনি খুব মানে আমার মনে হয় আপনি খারাপ লোক, কিন্তু অনেক মিশো কথা, আমার
ও কিছু করলে কিন্তু আবার তোর মহিলা মহিলা দিব।
না ভাই, না ভাই, আমার ছেড়ে দেন। ভাই আর কোনো সময় এরকম পাওয়া চ্যানেলের থেকে কোনো এলিয়েন জগতের এলিয়েন কর্তৃক ইন্টারভিউ নিব না ভাই। সে আমার পা চিরুনি চেক দিয়ে দিছে, আমার প্রেমিকার শেষ শেষ স্মৃতি ডোর একটা দিতে হয়েছিল। আর এরকম পাওয়ার অফ কোনো সময় খাই নাই ভাই, ক্যামেরা বাঁচায় আনছি। আজকের মতো বিদায়, বাই বাই। পাওয়ার লোকের লগে ইন্টারভিউ আর নেওয়া যাবো না। গুড নাইট ভাই, গুড নাইট।
भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी।